Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Jishu সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানকে নিয়ে কী বললেন। বন্ধুরা, Jishu সেনগুপ্ত মেগাস্টার শাকিব খানের এই যে স্বভাব চরিত্র, তার কথা বলা, তার ইয়ে সমস্ত কিছু নিয়ে, এই যে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্স, সেইটাকে নিয়ে কি বললেন Jishu সেনগুপ্ত, এটা নিয়ে আমরা কথা বলবো। The biggest pan India star Jishu Sengupta আমাদের বাঙালির গর্ব, আমাদের এপার বাংলার গর্ব বলা যেতে পারে। হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রি সত্যিই তাকে ব্যবহার করেনি সেভাবে ভালোভাবে, এটা আমি বারবারই বলি, বিভিন্ন জায়গায় বলি। কারণ তাকে যদি প্রথম দিনে খাদান দেওয়া হতো তাহলে হয়তো তাকে আর তেলেগু ইন্ডাস্ট্রিতে যেতে হতো না। ভালো হয়েছে তেলেগু ইন্ডাস্ট্রিতে গেছে বলে তো গোটা ভারতবর্ষ, এবং মানে উনি শুধু তেলেগু ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এমনটা নয়, কিন্তু উনি বলেছেন যে উনি বাংলা ছবিতে কাজ করছেন এমনটা নয়, দুটো থেকে তিনটে বাংলা ছবিতে তিনি কাজ করছেনই। তার রেমুনারেশন প্রচুর হাই, এখন অনেক প্রডিউসার্সরাই তাকে নিতে পারেন না, মানে তার পারিশ্রমিক যেটা সেটা হাই, অনেক প্রডিউসার্সরা নিতে পারে না। যারা নিতে পারে না তারাই বলেন যে Jishu সেনগুপ্ত বাংলায় কাজ করে না, এমনটা নয়। Jishu সেনগুপ্ত ভালো গল্প এবং ভালো চরিত্র পেলে বাংলায়ও কাজ করে, যার জলজান্ত উদাহরণ হচ্ছে বড় ছবিগুলোর পার্ট হওয়া, বাংলায় বরবাদের পার্ট হওয়া বা খাদানের পার্ট হওয়া। এই দুটো ছবি তো আমাদের এখানকার মেগাস্টার দেবদা, ওখানকার মেগাস্টার শাকিব খান, দুজনের সাথেই তো পার্ট হয়েছেন। যাই হোক, শাকিব খানকে নিয়ে Jishu সেনগুপ্ত যে কথাগুলো বলেছেন সেটা আমার জাস্ট হৃদয় ছুঁয়ে গেছে। আমি শাকিব খানের যত ইন্টারভিউজ, যত বাইট, যত ভিডিও ফুটেজ ইত্যাদি যা যা দেখেছি আর কি, আমার চোখে যা যা দেখেছি, আমার মনে হচ্ছে মানুষটা না খুব সরল সাদাসিধে ভালো মানুষ। আমি যদিও তাকে সামনে থেকে দেখিনি কোনোদিন। Jishu সেনগুপ্ত একটা কথা বলেছে যে শাকিব খানকে যে সামনে থেকে না দেখেছে সে জানেই না যে শাকিব খান কত ভালো মানুষ। মানে সে তখনও অবধি জানে না, একটা ধারণা হয়তো সবাই করে রাখে যে শাকিব খান এরকম একটা ভালো মানুষ, ওরকম একটা, কিন্তু সে তখনও জানে না যে শাকিব খান কতটা ভালো মানুষ। Jishu সেনগুপ্ত এই কথাটা বলেছে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে যিশুদা এইভাবে অ্যাড্রেস করেছে। এবং সর্বোপরি যে কথাটা বলার সেটা হচ্ছে এপার বাংলা ওপার বাংলা, আলটিমেটলি আমরা দুই বাংলা, একটাই বাংলা, আমরা তো আলটিমেটলি বাংলা। তো দেখো, আজকে যিশুদা যখন শাকিব খানের সাথে বসছে, শাকিব খান যখন যিশুদার সাথে বসছে, তারা সবাই কিন্তু একটাই আলোচনা করছে কী করে বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি করাটা যায়। এবং আমাদের এখানে দেখো, আমি জানি না কিছু ইউটিউবারদের ভিতরে এটা কী আছে, শাকিব খানকে নিয়ে বেশি ভিডিও বানানো যাবে না, তাহলে নাকি তুমি ইন্ডিয়ান নয়, ঠিক আছে, তাহলে নাকি তুমি মানে বলতে পারবে না, ঠিক আছে। অথচ দেবদা জিৎদাকে নিয়ে তুমি যত খুশি ভিডিও বানাও, ঠিক আছে, তাতে থামস আপ। আবার কিছু মানুষের বক্তব্য হচ্ছে এই ফ্যান ক্যাটারিং জিনিসটাই করা যাবে না। কেন ভাই? আমি বাংলার যে ছবি সেই জিনিসটা সেলিব্রেট করছি, সমস্যাটা কোথায়? সুপারস্টারদের সেলিব্রেট করছি, সমস্যাটা কোথায়? আমার মনে হয় শাকিব খানকে নিয়ে বেশি ভিডিও বানানো যাবে না, দেবদা জিৎদাকে নিয়ে বেশি ভিডিও বানানো যাবে না, না রাদার এরকম কিছু হওয়া উচিত না। বাংলা ছবি নিয়ে বেশি ভিডিও বানানো উচিত, যাবে না নয়, বানানো উচিত। কারণ আজকে যিশুদা যখন একসাথে বসে, যিশুদা নিজেই কথাটা বলেছে যে শাকিব খানের মূল কনসার্ন বা মূল যে ভাবনা বা মূল যে চিন্তাকে নিয়ে যেন যে বাংলা ছবি কী করে আন্তর্জাতিক মানে যেতে পারে, সেম ব্যাপারটা দেবদারও, যে বাংলা ছবি কী করে একই দিনে, দেবদার তুমি যে কোনো ইন্টারভিউ তুলে দেখে নাও, লাস্ট খাদানের পরে সে কিন্তু দুবাই নিয়ে গেছে ছবিটাকে, কেন খাদান ছবিটাকে নিয়ে গেছে, প্রিমিয়ার করেছে কেন? কারণ যাতে একটা ছবি, একটা মানে একটা বড় ছবি সেই ছবিটা আরও আরও বড় আয়তনে পৌঁছতে পারে, আমরা বাঙালিরা গোটা বিশ্ব রাজত্ব করতে পারি যাতে সিনেমার মাধ্যমে। তো এইটাই আলটিমেটলি আমরা বাঙালি, আমরা বাংলাদেশের বাঙালি হই, আমরা ইন্ডিয়ান বাঙালি হই, আমি এখানে কোনো কাঁটাতারের বেড়া দেখতে পাই না, সিরিয়াসলি বলছি। আমার ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ করতে পোষায় না। দেবদা জিদ্দা এক দলে, শাকিব খান আর এক দলে, এরকম আমি মনে করি না। আমি মনে করি এরা সবাই মিলে না একটাই টিম, এরা এগেনস্ট সাউথ, বলিউড ইত্যাদি ইত্যাদি সমস্ত ছবি। যে এরা 100 কোটি টাকায় ছবি বানালে যে লুক অ্যান্ড ফিল হবে, আমরা 10 কোটি টাকায় সেটা এনে দেবো, যা ভাই 6 কোটি টাকায় এনে দেবো। এবং আমরা যদি 15 কোটি টাকার ছবি বানাই লাইক বরবাদ, তাহলে 150 কোটি টাকার ফিল দেবো, যা। এই হচ্ছে আমাদের ওপিনিয়ন থাকা উচিত, আমাদের মতাদর্শ থাকা উচিত। শাকিব খান কিন্তু এই একটাই চেষ্টা করছে, যিশুদা নিজেই কথাটা বলেছে, শাকিব খান কিন্তু এইটাই চেষ্টা করছে, মানে তার সাথে মানে যতবারই বসেছে ইন্ডাস্ট্রির উন্নতির চেষ্টা করছেন শাকিব খান, চেষ্টা করছেন শাকিব খান যে কীভাবে বাংলা ভাষার সিনেমার উন্নতি করা যায়, এটা দেবদাও চেষ্টা করছেন। এই সেম কথাটা দেবদাও বারবার নানান জায়গায় বলেন। তো যিশুদাও বলছে যে আমারও চেষ্টা এটাই যে বাংলা ভাষার ছবি কী করে আরও বৃহৎ স্তরে পৌঁছায়, শুধু আন্তর্জাতিক মানে নয়, সবাই যাতে বাংলা ভাষার ছবি দেখে, প্রত্যেকটা বাঙালির কাছে যেন বাংলা ভাষার ছবি পৌঁছে যায়। এই যে একটা চেষ্টা, এই যে একটা ভাষার প্রতি ভালোবাসা, এটা সত্যি দেখার মতো, দেখার মতন, সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, দেখার মতন। এবং শাকিব খান কত ভালো মানুষ সেই কথাটা তিনি শেয়ার করেছেন, এটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং বরবাদ নিয়ে তো তিনি এক্সাইটেড, তিনি বলেইছেন যে বরবাদ আন্তর্জাতিক মানেও একটা দারুণভাবে সাড়া ফেলতে পারে। আমি চাই বাংলা ছবি সাড়া ফেলুক, বরবাদ চলুক, রঘু ডাকাত চলুক, কিছু আমাদের আলাদা নয় গো, আলটিমেটলি আমরা বাঙালি, আমরা বাংলার লোক। এবং এই কথাটা সেলিব্রিটিরা বলে যায়, বড় বড় সমাজের নামি গুণী ব্যক্তিরা বলে যায়, তাও আমরা কেন নিজেদের ভিতরে খেউ খেই করি, কেন আমরা ঝগড়া করি আমি জানি না। কালকে একটা দেবদার ছবি এলে হয়তো কিছু মানুষের মনে হবে যে না, শাকিব খানই শুধু ভালো, দেবদাকে আমরা সাপোর্ট করবো না, এরকম নয়। আলটিমেটলি তোমরা দেবদাকেও সাপোর্ট করো, দেবদা ফ্যান্সরা অলওয়েজ বসে আছে শাকিব খানকে সাপোর্ট করার জন্য। আজকে বরবাদের টিজার ইত্যাদি সমস্ত কিছু দেখে তারা সাপোর্ট করছে। তো এই জিনিসটা না আলটিমেটলি বাংলা ভাষার ছবির উন্নতি হচ্ছে। বিদেশে দেখো তারা বসলে না, তারা ভাববে না যে কোনটা বাংলাদেশি ছবি না কোনটা ইন্ডিয়ান বাংলা ছবি, তারা বুঝবে যে বাংলা ভাষার ছবি। যিশুদা কিন্তু এই কথাটাই বলে গেল এই ইন্টারভিউটাতে, পৌশালিদির ইন্টারভিউটাতে, যে বাংলা ভাষার ছবি, ঠিক আছে, আলটিমেটলি ভাষাটা আমাদের বাংলা। যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো এই দুটো ভিডিও, ওই জন্য বানালাম এই ইন্টারভিউ কেন্দ্রিক। এবং শাকিব খান যে কত ভালো মানুষ এটা আমরা নানান ইন্টারভিউ থেকেই প্রমাণ পেয়েছি। সেটা যিশু সেনগুপ্তও বললেন যে উনি এত বড় মেগাস্টার, তার কারণ মানে তার কারণটাই হচ্ছে এটা হয়তো যে তিনি কত ভালো মানুষ, মানে যে না তার সাথে মিশেছে, যার সাথে কথা বলেছে, সে বুঝতে পারবে না যে শাকিব খান কত ভালো মানুষ। যাই হোক, যিশুদা আর শাকিব খানের সেই ম্যাসিভ সিনটা দেখার জন্য আমি ওয়েট করে বসে আছি, তাদের ফেস অফ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।